আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো গানের রিংটোন আপনারা আপনার ফোনে কিভাবে সেট করবেন। তো বন্ধুরা, আমি এখানে আপনাদেরকে দুটি নিয়ম দেখাবো, কারণ সব ফোনের সেটিংসে রিংটোন সেট করার অপশান থাকে না। তো যাদের সেটিংসে রিংটোন সেট করার অপশান থাকে না, তারাও কিভাবে যে কোনো গানের রিংটোন সেট করবেন সেটাও এই ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে দেখাবো। তো এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলুন সর্বপ্রথম নিয়মটি আপনাদেরকে দেখানো যাক। তো সর্বপ্রথম নিয়ম হলো, যে ফোনের মধ্যে আপনারা রিংটোন সেট করতে চান সেই ফোনের সেটিংসটিকে খুঁজে এখানে সেটিংস অপশানটিকে ওপেন করে নেবেন। সেটিংস অপশানটিকে ওপেন করার পর এখান থেকে আপনাদেরকে স্ক্রোল ডাউন করে নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এইখানে একটি অপশান পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে উপরে আপনারা মিডিয়া ভলিউম এবং রিং ভলিউম অপশান দেখতে পাবেন। তো এখান থেকে যদি আপনাদের রিংটংয়ের সাউন্ড কম থাকে তো এখান থেকে আপনারা বাড়িয়ে নিতে পারেন। তো বাড়ানোর পর স্ক্রোল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে একটি অপশান পাবেন ফোন রিংটং। এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনের কোম্পানির তরফ থেকে অনেক রকম রিংটং দেওয়া আছে। তো এখান থেকে আপনারা যে কোনো রিংটংটি আপনার ফোনের মধ্যে সেট করতে পারেন। আর যদি আপনারা আপনার পছন্দের গানটি ফোনের রিংটংয়ে সেট করতে চান তো এখান থেকে আপনাদেরকে স্ক্রোল ডাউন করে উপরে চলে যেতে হবে। উপরে আসার পর এখানে একটি অপশান পাবেন কাস্টম রিংটং। তো এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। কাস্টম রিংটং অপশানে ক্লিক করলেই আপনারা দেখবেন আপনার ফোনের মধ্যে যত রকম গান আছে সব গান আপনারা এইখানে দেখতে পাবেন। তো এইখানে আপনারা যে গানটিকে ফোনের রিংটংয়ে সেট করতে চান সেই গানের পাশে ওই গোল অপশানে ক্লিক করলেই এই গানটি আপনার ফোনের রিংটংয়ে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, এবার বিষয় হচ্ছে যদি আপনার ফোনের সেটিংসে রিংটং সেট করার অপশান না থাকে তাহলে কিভাবে আপনারা রিংটং সেট করবেন? তো বন্ধুরা, তাহলে আপনারা আপনার ফোনের মধ্যে এইখানে ফাইল লিখে সার্চ করে নেবেন। ফাইল লিখে সার্চ করার পর এই যে অ্যাপটি, এই অ্যাপটি আপনারা সমস্ত ফোনেই পেয়ে যাবেন। তো এইখানে আপনাদেরকে ফাইল অ্যাপটি ওপেন করে নিতে হবে। ফাইল অ্যাপটি ওপেন করার পর এখানে একটি অডিও অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। অডিও অপশানে ক্লিক করার পর আপনারা দেখবেন আপনার ফোনের মধ্যে যত রকম গান আছে সব গান এইখানে দেখতে পাবেন। তো এখান থেকে যে গানটি ফোনের রিংটংয়ে সেট করতে চান সেই গানটিকে চালু করে নেবেন। চালু করার পর উপরে আপনারা একটি অপশান পাবেন থ্রি ডট লাইন। তো এইখানে আপনারা থ্রি ডট লাইন অপশানে ক্লিক করে দেবেন। থ্রি ডট লাইন অপশানে ক্লিক করার পর নিচে একটি অপশান পাবেন সেট অ্যাজ রিংটং। এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সেট অ্যাজ রিংটং অপশানে ক্লিক করলেই এই যে গানটি, এই গানটি আপনার ফোনের রিংটংয়ে সেট হয়ে যাবে। এরকমইভাবে আপনারা যে কোনো গানের রিংটং সেট করতে পারবেন খুব সহজেই।